আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারর সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার রাকিবরে স্কুলো আইনা কিছু বিশ্রাম করাইয়া খাবার দিছি, আর আমিও সাথে খাওয়া দাওয়া করমু। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আর দুপুরের জন্য কি কি রান্না করছিলাম, মুরগির মাংস আলু দিয়া, আর সাথে আছে ডাল, আর সালাদ কইরা নিছি টমেটো দিয়া, সালাদ পাতা দিয়া। তো গরম পড়ছে, একটু স্বাভাবিক খানা খাইলে ভালো লাগে। তো মুরগি টুরগি আমরার খাওয়া হয় না, রাকিবর জন্য রান্না করা হয়। তো আমি আজকে একটু নিয়া নিছি। তো ডাইল আছে, আরও টমেটো টক রান্না করছি, মাছ দিয়া আছে, ভালা লাগের না গরমর লাগি। এই তো খাওয়া দাওয়া কইরা আর রাকিবরও ভালা লাগের না, সকালে আইসক্রিম খাইছইন, বিকালে আইসক্রিম খাইয়া ঠান্ডা লাগাইছইন, স্কুল থাকি আইছইন, একটু একটু খাসরা। তো কি আর করার, না করলে তো কথা শুনতে রাজি নায় তাইন। তাইন সকালে বাবার সাথে গেছইন রবিবারের দিন, সমস্ত দিন ঘোরাফেরা করছইন আর ঠান্ডা লাগাইছইন। আমার কাছে থাকলে তো আমি এক বেলাও খাওয়াই, বিকালর দিকে আইসক্রিম খাওয়াই, সকালে আর ভুলেও খাওয়াই না। তো বাপরে পাইছইন, গেছইন, বারে বারইছইন, কান্না করছইন, খাইছইন, ঠান্ডা লাগাইছইন। তো গরো গতকালকর ভিডিও ইটা, স্কুলো গেছলা, আইছইন, তারপরেও একটু একটু ভালা লাগছে, কইছইন যে ভালা লাগে না যাইতা, স্কুলো গেছইন, আবার আইছইন। তো আরো একটু তো বাড়ছে। এখন আজকে আর ভয়েস দিতাম পাইরাম না, লেটও অই যার ভিডিওটাত, এতে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ বাচ্চারার অসুখ থাকলে মারা যতটুকু ভোগান্তির মধ্যে পড়ে, তো ওটা তো পড়ছি, রাতকে ঘুমাইতাম পারছি না, উঠা নামা করাকরি করার পরে ভয়েসটা দিতে দেরিও অই গেল, এতে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ভয়েসটা না দেওয়ার কারণে ভিডিও তো আপলোড করতাম পাইরাম না। তো তানরে ঘরো লইয়া লইয়া খেলা কররা আর ভয়েসটা দিয়ার। তো এখন একটু খেলাধুলা করছইন, আমার পিছনেও আছইন শান্ত, বুঝরা যে মামায় ভয়েস দিরা, কথাও কইরা না, নীরব। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার কইরার, যেহেতু আমার নিত্যদিনের ব্লগ, আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে আমি শেয়ার কইরার। জানি না কার কাছে কেমন লাগবো। আর যদি আমার ভিডিওর কোনো একটি অংশ ভালা লাগে, like, share, comment ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলর পাশে থাকতা পারেন। আপনারার সাথে কথা কইয়া কইয়া দেখইন তো আমার মুরগির মাংসগুলারে আমি ভাজা কইরা নিছি গিয়া। আর এই দেশে আমি প্রায় সময়ও বলি যেন কই, এই তো মাংসগুলারে ভাজা কইরা একটু রানলে মজাও লাগে, আর নাইলে খাওয়ার মতো নায়, ভালা লাগে না।
আমার কাছে, বলে জানি না কার কাছে কেমন লাগে, কমেন্ট কইরা জানাইবা আপনারার কাছে কেমন লাগে। আমার কাছে ভাজা না ছাড়া মাংস খাইতে আমার কুনু ভালাউ লাগে না। আমি আর রাকিবর বাবায় মুরগি মাংসটা লাইক করি না, কিন্তু রাকিবর জন্য রান্না করাও লাগে। তো ভাজা করি লাইছি। এখন রাকিবর আলু খাওয়ার না কয়দিন ধরি, আলুর চাহিদা পূরণ অইতো না, এর জন্য দুইটা আলু কাটিয়া নিছি। এখন দেখইন তো আমি ধইয়া নিয়ার গি, পানি ছাইরা দিছি ট্যাপ। এই তো এক এক কইরা আমি মশলা কষাইয়া নিয়া নিছি গি, অফ ক্যামেরা তো মশলা কষাই লিছি। আর কি গরম সবগুলো, আর তো গরমও পড়ছে ইতালিত, ভালা লাগে না রান্না বাড়ি, গরমর তাপে দা দা ধু ধু করের। কি আর করা, তারপরে রান্না করা লাগে। কালকে রান্না করছি, আজকে তো আর এখন রান্না করতাম নায়। তো আমি একটু রৌদ্রটা পড়লে রান্না করার চেষ্টা করি। সকালের দিকে আমার বাসাত বেশিও প্রচণ্ড গরম লাগে, এই কারণে আমি এখন ভয়েস দিয়ার বা রাকিবর সাথে সময় দিয়ার। এই তো আলু দিলাইছি, এই মশলা কষানির মাঝে দিলাইলাম, কারণ আলুগুলা ভাজা অই যিবো, কষা অই যিবো, আর বুনা বানা অইবো ভালা, মজাও লাগবো। তো গরমে তো আর কিছু ভালো লাগের না। এখন দেখইন তো কষি গেছে, জুলর পানিগুলা দিয়া দিলাইয়ার। তো প্রিয় আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, কিলাখান কাটলো আপনাদের ঈদ জানাইবা কমেন্টে। আমরারও ভালা কাটিছে মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরাও সবার সাথে শেয়ার কইরার ভালাভাবে ঈদটা উদযাপন করলাম। এই তো কষি গেছে এখন আলুগুলা। আমি আর এই মাংসগুলা দিয়া জুলর পানি দেই না, কারণ মাংস দেওয়ার পরে জুলর পানিটা দিলাইলে মাংসগুলা যে আবার সেই ভাজা টেস্টটা থাকে না, আগর মতো অই যায়, কাঁচা কাঁচা ভাব থাকে। এর জন্য আমি আগে পানি মশলা কষাইয়া জুল জাল ভালা করি বুনা বানা কইরা তো ভাজা মাংসগুলা ছাড়ি। তো এখন তখন তো ধনে পাতা কুচিও দিলাইলাম, দু চাইরটা কাঁচামরিচ দিয়া ঢাকনা দিয়া ঢাইকা রাখছি। এই তো অই গেছে আমার বুনা, খুবই মজাদার অইছে, সুস্বাদু। কালকে একটু খাইছি আমি, খাওয়ার পরে ভয়েসটা দিয়ার, অনেক মজা অইছে। রাকিব তো কইছে যে সেই স্বাদ মামা। তো এইভাবে রান্না করলাম, ব্যতিক্রম ধর্মী, জানি না কার কাছে কেমন লাগবো। আমার টিপসটা ফলো করলে আপনারাও একবার ট্রাই করি দেখতা পারইন, ওলাখান রান্না বাড়ি কইরা। তো রান্না করি লাইছি তো দেখরাউ, খুব সুন্দরও অইছে, মজাও অইছে। তো রান্নাটা শেষ করি লিয়ার মুরগির মাংসটা। এখন ডাইল রান্না করমু, যেহেতু গরম পড়ছে, এই প্রোটিনের অভাব পূরণ করার লাগি, আয়োডিনের অভাব পূরণ করার লাগি। তো ডাইল রান্না করমু আজকে। আবার পাতলা, বেশি পাতলা ডাইল করতাম নায়, কারণ রাকিব পছন্দ করে বুনা ডাইল। একবারে আমি ফুরনটা প্রথমে দিলাইছি, দিয়া ডাইলগুলারে ভালোভাবে কষাইয়া নিয়ার কি। এটাও ব্যতিক্রম ধর্মী আজকে ডাইল রান্নাটা, দুইটা রেসিপিও আমার ব্যতিক্রম ধর্মী। আজকে একবারে ফুরন উরন দিয়া, বাগার উগার দিয়া বসাই দিছি। এখন ডাইলগুলারে ভালা করি তেলের মধ্যে ভাজা কইরা নিছি কি। এখন একটু হলুদর গুঁড়া, ক্যামেরাতে আর ধনিয়া গুঁড়া দিয়া দিলাইছি, আর জিরা গুঁড়া। এতে আর তো বেশি কিছু দেওয়া লাগে না ডাইল রান্নাত। আর দিছি দুই চাইরটা কাঁচামরিচ, দুই টুকরা দারুচিনি, আর তেজপাতা দুইটা দিয়া আমি ভালা করি কষাইলিয়ার। তো ব্যতিক্রমধর্মী ডাইলটাও আপনাদের কাছে কেমন লাগে, আর আমার টিপসটা ফলো করেও আপনারা রানতা পারেন। আর এটা একবারে স্বল্প সময়ে অই যায়। ভালা করি আগে ডাইলগুলারে বাগারো দিয়া ভাজা করিলে ডাইলগুলা সুন্দর করি ফুটি যায়। অল্প পানি দিয়া আমি ফুটাইয়াও নিছি গি। এখন তো দেখইন আমি অফ ক্যামেরাতে ঝুলের পানিও দিলাইলাম। এখন ঝুলের পানিটা কম দিছি এখানে বুনা রাখার লাগি। এখন ধনে পাতা দিলাইয়া দিয়া আমার রান্নাটা আরও 10 মিনিট পর শেষ করিলাইমু। দেখইন 10 মিনিট পর ফিরে আইছি, কি সুন্দর অইছে, মাখা মাখা বুনা বুনা, অনেক মজা অইছিল ডাইলটা। শরীরর লাগি গরমর সময় উপকারী। আপনারাও একবার ট্রাই করবা আর সবাই ডাইল রান্না করিয়া খাইবা, শরীর ভালা থাকবো, সুস্থ থাকবো। পরিশেষে আজ এ পর্যন্ত, সবাই ভালা থাকইন, সুস্থ থাকইন, নিরাপদে থাকইন, এই শুভ কামনা করে বরাবরের মতো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিয়ার বিদায় নিলাম। কথা হইব অন্য কোনো নতুন ভিডিও আপলোডে। পরিশেষে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।